গরু 500, খাসি 600, গরু জ্বালা, খাসির জ্বালা, জর্দা, কাচ্চি বিরিয়ানি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
এই 8টা থেকে রাত্রি 10টা 11টা। শনিবারে রবিবারে, মানে যেদিন মাল বেশি আয় তো দিন।
কি কি বার, মানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
গরু জ্বালা, খাসির জ্বালা, জর্দা, কাচ্চি বিরিয়ানি, টিকা, বোরহানি, ফিংনি, মানে যেটা যে সময় সেন্টার হয়
এগুলো খাবার কোথা থেকে আনা হয়?
সেন্টারের।
সেন্টারে। প্রতিদিন খাবার কি প্রতিদিন শেষ হয়?
হ্যাঁ হ্যাঁ, রাত্রি 11টা দিকে যাবে নাই।
তো প্রাইস কেমন এ যে খাবার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা 150 টাকা কেজি।
হুম হুম হুম।
গরু 500, খাসি 600, মুরগি রোজ 50 টাকা পিস, মুরগি যারা 250 টাকা কেজি, টিকা 10 টাকা পিস, জর্দা 250 টাকা কেজি, বড় 100, 2 লিটার 120।
কেমন বেচা কেনা হচ্ছে?
এই মোটামুটি নাই নাই। এখন দেখেন কি ছিল কাস্টমার এখন নাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
এই 8টা থেকে রাত্রি 10টা 11টা।
ও, তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো মুরগি পিস কত টাকা?
50 টাকা।
50 টাকা। সবচেয়ে জায়গায় হাই রেটের কি আছে?
হাই লোক খাসি আর গরু
হাঁসের কত টাকা এগুলো?
রোস
কি রানিং দুটো?
50 টাকা পিস, কেজি 400, কেজি 400।
বৃষ্টি পড়ে।